এবার বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের মূল প্রতিপাদ্য বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি।
বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। নতুন বাংলাদেশ হবে সবুজে সমৃদ্ধ। সফল হোক, সফল হোক। জেলা প্রশাসক বাগেরহাট ও সামাজিক বন বিভাগ বাগেরহাটের যৌথ উদ্যোগে বাগেরহাটের বনগেট।
শুভ সকাল প্রিয় সুধীবৃন্দ, আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদের মুখ দেখা যাচ্ছে না, কে মুখ দেখা যাচ্ছে?
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বৃক্ষরোপণ।
একটু উঁচু করেন, উঁচু করেন।
এবার বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশের মূল প্রতিপাদ্য বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ। অনুষ্ঠান সঞ্চালনায় আপনাদের সাথে আছি।
সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালাত্মানি বিদ্যতে। শ্রদ্ধাবান।
লভতে জ্ঞানং তৎপরো।
জনাব ডাক্তার মোহাম্মদ ফখরুল হাসান, উপপরিচালক, স্থানীয় সরকার বিভাগ, বাগেরহাট স্থানীয় সরকার বিভাগ মহোদয়কে তার মূল্যবান বক্তব্য প্রদান এবং বৃক্ষ মেলা দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা গ্রহণ করতে জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. لا يحزنهم الفزع.
এই সম্পদকে বৃদ্ধি করার জন্যে, এই বনজ ফলের ঔষধি সম্পদকে বৃদ্ধি করার জন্যে লাগাইতে হবে। প্রান্তিক ভূমি হচ্ছে আপনার বাড়ির আঙিনা, নদীর পাড়, খালের পাড়, রাস্তা, রাস্তার কিনারা, নবনির্মিত বাঁধ।
ধরে বৃক্ষ উৎপাদন করেন তাদেরকে উৎসাহ দেওয়া, তাদের একটি বাজার তৈরি করে দেওয়া, অর্থনৈতিক কর্মকাণ্ডে তাদেরকে সম্পৃক্ত করা। এর পাশাপাশি আরও একটি উদ্দেশ্য আছে, সেটি হচ্ছে সরকারিভাবে আমাদের যে নার্সারিগুলো আছে সেই নার্সারিগুলোকেও প্রমোট করা। তা আজকে আমরা বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলায় উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন এই মেলাটি উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ আজকে থেকে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হবে। এই মেলার মাধ্যমে আমাদের যারা স্টেক হোল্ডার আছেন তারা এই মেলাটিতে আসবেন এবং মেলার যে বৈশিষ্ট্য, বিভিন্ন যে স্টলগুলো আছে সেগুলো পরিদর্শন করে আমাদের যে বৃক্ষগুলি আছে সেই বৃক্ষগুলোর সাথে পরিচিত হওয়ার পাশাপাশি এখান থেকে বৃক্ষ কিনে নিয়ে, গাছ কিনে নিয়ে যা বাড়িতে রোপণ করে সেটি পরিচর্যা করবেন।
আমরা ছোটবেলায় একটি বিজ্ঞাপন দেখতাম বাংলাদেশ টেলিভিশনে, সেটি হচ্ছে এরকম, একজন বয়স্ক লোক যিনি পেশায় আয়ুর্বেদিক চিকিৎসক, তিনি তার নাতিসহ একটি জঙ্গলে গিয়েছেন। তিনি জঙ্গলে থেকে এর আগে বিভিন্ন ধরনের ভেষজ গাছের পাতা, ছাল বা ফল সংগ্রহ করতেন। যে সময়টাই তিনি গিয়েছেন সেই সময় আসলে তিনি একটি হরিতকি গাছ, অর্জুন গাছ খুঁজছেন, কিন্তু সেই জঙ্গলে সেই গাছগুলি আসলে তিনি পাননি। অর্থাৎ এই গাছগুলো জঙ্গল থেকে বা সেই বন থেকে কেটে উজাড় করে দেওয়া হয়েছে। বাংলাদেশের অনেক জায়গায় আসলে সফেদা গাছ দেখা যায় না। আমি ছোটোবেলায় একটি ফলের খুবই ভক্ত ছিলাম, সেটি হচ্ছে আতা গাছ বা আতা ফল, সেটিও আসলে দেখি না। একসময় আতা মোটামুটি বাজারে পাওয়া যেত, হাটের দিনগুলোতে এটি দেখা যেত, কিন্তু এটি এখন দেখা যায় না। আরও একটি ফলের কথা আমার মনে পড়ে, ডাওয়া ফল, সেই ফলটিও এখন আসলে বাজারে দেখি না। তা এই জাতীয় ফল যেগুলি আছে সেগুলি চাষ বা এগুলি রোপণ করতে হবে, তাহলেই আমরা আমাদের যে ফলের যে চাহিদা সেটি পূরণ করতে পারবো। পাশাপাশি আমাদেরকে যে বর্ষার মৌসুম চলছে সেখানে বৃক্ষরোপণ করতে হবে।
বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয়ে আসছে। প্রতি বছরের ন্যায় এবারও এই প্রতিকূল পরিবেশের ভিতরে আমাদের এই বৃক্ষ মেলা একটু দেরিতে আয়োজন করা আয়োজন করা হয়েছে। এজন্য আমরা আমাদের পক্ষ থেকে দুঃখিত। আমাদের সামাজিক বন বিভাগ বাগেরহাট প্রতি বছরই আমরা প্রতি বছরই আমাদের বনায়ন কার্যক্রম, আমাদের এই পরিবেশ ভারসাম্য রক্ষা করার স্বার্থে আমরা সামাজিক বন বিভাগ বাগেরহাট থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে বৃক্ষ লাগাই।